তারেক জিয়ার ভয় নাই, আনসার চাচার ভয় নাই, মিলন ভাইয়ের ভয় নাই।
সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। হই হই রই রই। হই হই রই।
স্লোগান হচ্ছে না।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক। আনসার চাচার ভয় নাই, আনসার চাচার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই, মিলন ভাইয়ের ভয় নাই, মিলন ভাইয়ের ভয় নাই, আনসার চাচার ভয় নাই, মিলন ভাইয়ের ভয় নাই।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, এই এই এই, পালাইছে রে পালাইছে। প্রামাণিকের অ্যাকশন, যুবদলের অ্যাকশন, মিলন ভাইয়ের অ্যাকশন, প্রামাণিকের অ্যাকশন, দেশের মাতার অ্যাকশন।
হই হই রই রই। আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা, গুন্ডা খালেদা, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
তারেক, answer, answer.
Bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচিতে বিভিন্ন ইউনিয়ন থেকে যারা আসছেন, আমাদের প্রিয় নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক এবং আমাদের আরেক প্রিয় নেতা কে এম আলম টমি ভাইয়ের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আপনারা এই আলোচনা সভায় বিক্ষোভ সমাবেশে প্রথমে আমি স্মরণ করতে চাই যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি। আজকের এই আলোচনা সভা, বিক্ষোভ সমাবেশ সুষ্ঠুভাবে সুন্দর হওয়ার জন্য আমি যুব দলের পক্ষ থেকে সমস্ত নেতৃবৃন্দকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই আলোচনা সভার এখন সমাপ্ত হয়ে যাবে। আপনারা আমার সাথে আমাদের মিলে যাবেন, ওখানে খাবারের ব্যবস্থা করা আছে। সাংবাদিক ভাইরা এবং যারা দলীয় নেতৃবৃন্দ আছে সকলেই যাবেন, ওখানে আমাদের কিছু খাবারের ব্যবস্থা আছে, সকলে সেই খাবারটা নিয়ে তারপরে যাবেন। সকলকে ধন্যবাদ।
মিলন ভাই, আজকে আপনাদের কর্মসূচির কি উদ্দেশ্য ছিল এবং কি জন্য আজকে কর্মসূচি ছিল আপনাদের, কি করলেন?
আজকে আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের কেন্দ্রীয় ঘোষিত আজকে প্রোগ্রাম, কেন্দ্রীয় ঘোষিত অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশ, এটা আমাদের দলীয় কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম। এটা শুধু কুমারখালীতে নয়, সারা বাংলাদেশে প্রতিটা মহানগর, উপজেলা, জেলা সর্বস্তরে আজকে কেন্দ্রীয় ঘোষিত অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশের কর্মসূচি ছিল। ধন্যবাদ আপনাকে।